আহ, মুসলমানদের কপাল মন্দ।
মুসলমানদের কপাল মন্দ।
গত সপ্তাহে যে ঘটনা, আমি নাম বলবো না, ভাইরাল হয়েছে ফেসবুক।
গত সপ্তাহে যে ঘটনা, আমি নাম বলবো না, ভাইরাল হয়েছে ফেসবুক।
হায় হায়, মুসলমানের বিবেক বিবেচনা কোথায় গেল?
মুসলমানের বিবেক বিবেচনা কোথায় গেল?
সেই চোদ্দশো বছর আগে এক পাড়ার পনেরো পৃষ্ঠা সূরা বাকারায় আল্লাহ কি বলে, কি সাবধান করেছেন রসুলের ব্যাপারে, আল্লাহর কোরআন থেকেই শোনো।
এক পাড়ার পনেরো পৃষ্ঠা সূরা বাকারায় আল্লাহ কি বলে, কি সাবধান করেছেন রাসূলের ব্যাপারে, আল্লাহর কোরআন থেকেই শোনো।
আমার আল্লাহ কোরআন এতগুলি আয়াত, মাত্র সাত পাড়ার
আমার আল্লাহ কোরআন এতগুলি আয়াত, সাত পাড়ার
সাত, হ্যাঁ সাত পাড়া যায়নি, ছয় পাড়ার চার পৃষ্ঠা পর্যন্ত গেলাম।
সাত, হ্যাঁ সাত পাড়া যায়নি, ছয় পাড়ার চার পৃষ্ঠা পর্যন্ত গেলাম।
অনেক আয়াত, মানুষ সব আসুক পরে আমি কমু।
অনেক আয়াত, মানুষ সব আসুক পরে আমি কমু।
কতবার কোন নামাজ, কোন ইবাদতের ব্যাপারে, কোন কাজের ব্যাপারে কতবার কোরআনের কতবার কোন খবর কতবার আসছে, আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কতবার কোন নামাজ, কোন ইবাদতের ব্যাপারে, কোন কাজের ব্যাপারে কতবার কোরআনের কতবার কোন খবর কতবার আসছে, আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আব্বা জানদারে আমার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এক পারা, হাফিজি কোরআন শরীফ, হাফিজি কোরআন শরীফের এক পারার পনেরো পৃষ্ঠা, একশত চার নম্বর আয়াত, একশত তিন নম্বর আয়াতে বললেন, ওয়ালাউ আন্নাহুম আমানু, এরা যদি ঈমান আনতো, ওয়াত্তাকাউ, এরপরে বলতেছেন এরা যদি তাকওয়া পরহেজগার অবলম্বন করত, মানে খোদা ভীরু হইতো। সুবহানাল্লাহ কয় না? একটা দাওয়াত দিবেন আল্লাহ, দাওয়াত দেওয়ার আগে বলতেছেন এই দাওয়াতটা তারাই গ্রহণ করব যারা ঈমানদার। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন ওয়ালাউ আন্নাহুম আমানু, যদি তারা ঈমান আনতো। দ্বিতীয় নম্বরে বলতেছেন ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র। রব্বুল আলামিন বললেন ঈমান আনার পরে যদি তারা খোদা ভীরু হয়ে যাইত, তাকওয়া পরহেজগারি অবলম্বন করত, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র, এইটা তাদের জন্য চমৎকার একটা উত্তম কাজ হয়ে যেত, আমি তাদের জন্য বড় বিনিময় নির্বাচন করে রাখতাম। আমার রব্বুল আলামিন বলছেন লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো, যদি তারা বুঝতো, তাইলে আমার এই পুরস্কারের আশায়, এই ভালো কাজের আশায় তারা ভালো ভালো চিন্তা করতো আমার রসুলের ব্যাপারে। দুই নম্বর আয়াতে মানে সূরা বাকারার একশত চার নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আগের আয়াতে বললেন তারা যদি ঈমান আনতো, এখন আমার রব্বুল আলামিন বুঝাইতেছেন ঈমান সবাই না আনলেও কিছু লোক ঈমান আনবো। আনার কারণে রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল কাফিরুন বলে ডাক দিলেন না, ইয়া নাসারা বলে ডাক দিলেন না, ইয়া আইয়ুহাল হিন্দ বলে ডাক দিলেন না, ইয়া আইয়ুহাল বুদ্ধিস্ট বলে ডাক দিলেন না।
নাসারা বলে ডাক দিলেন না, ইয়া আইয়ুহাল হিন্দ বলে ডাক দিলেন না, ইয়া আইয়ুহাল বুদ্ধিস্ট বলে ডাক দিলেন না।
রব্বুল আলামিন ডাক দিলেন, তোমাদেরকে যারা, তোমরা যারা ঈমান এনে ফেলেছ, তোমাদের জন্য একটা ডাক আমি রব্বুল আলামিন দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
রব্বুল আলামিন ডাক দিলেন, তোমাদেরকে যারা, তোমরা যারা ঈমান এনে ফেলেছ, তোমাদের জন্য একটা ডাক আমি রব্বুল আলামিন দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
তোমরা যারা বিশ্বাসী, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদারেরা, তোমাদেরকে একটা ঘোষণা দিলাম, লা তাকুলু রাইনা।
তোমরা যারা বিশ্বাসী, তোমরা যারা ঈমান এনেছো, ইমানদারেরা, তোমাদেরকে একটা ঘোষণা দিলাম, লা
আল্লাহ বলতেছেন,
আল্লাহ বলতেছেন
তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার নূরের নবীকে তোমরা রাইনা বলে ডাক দিবা না।
তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার নূরের নবীকে তোমরা রাইনা বলে ডাক দিবা না।
খুব খেয়াল, খালি আমার এই নানায় তো আমার নানারা তো আমার, এরা প্রত্যেক তো আমার নানা, যে তাতে আমি আমি কিন্তু নানা নাতি কইলে হেরা আমার নানা বানাইছে, আলহামদুলিল্লাহ কয় না,
খুব খেয়াল, খালি আমার এই নানায় তো আমার নানারা তো আমার, এরা প্রত্যেকেই তো আমার নানা, যে তাতে আমি আমি কিন্তু নানা নাতি কইলে হেরা আমার নানা বানাইছে, আলহামদুলিল্লাহ।
হেরা আমার নানা বানাইছে।
হেরা আমার নানা বানাইছে।
এই নানাদের কয়েকবারই তো আমি আসছি মনে হয় না হুজুর, স্যার হাজির সাহেব, প্রথম দাওয়াত আপনার মাধ্যমে হইল,
এই নানাদের কয়েকবারই তো আমি আসছি মনে হয় না স্যার হাজির সাহেব, প্রথম দাওয়াত আপনার মাধ্যমে হইল।
নানাদের দাওয়াতে আসছি আমি, আরো মানে চার পাঁচবার আসছি আমি, আজকে সব পাঁচ ছয় বার হয়ে যাবে।
নানাদের দাওয়াতে আসছি আমি, আরো মানে চার পাঁচবার আসছি আমি, আজকে সব পাঁচ ছয় বার হয়ে যাবে।
তো তো আমার আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন চোদ্দশো বছর আগে,
আমার আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন চোদ্দশো বছর আগে,
লা তাকুলু রাইনা,
লা তাকুলু রাইনা,
তোমরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাইনা বলে ডাক দিও না, সম্বোধন করো না।
তোমরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাইনা বলে ডাক দিও না, সম্বোধন করো না।
অথচ মানুষগুলা কিন্তু ইমানদার, সাহাবা আজমাইনরা।
অথচ মানুষগুলা কিন্তু ইমানদার, সাহাবা আজমাইনরা।
এই সাহাবা আজমাইনরা কেমন গো?
এই সাহাবা আজমাইনরা কেমন গো?
আল্লাহ বলতেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
আল্লাহ বলতেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
সাহাবীদের ব্যাপারে কোরআনের আরেক জায়গায় রব্বুল আলামিন বললেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
সাহাবীদের ব্যাপারে কোরআনের আরেক জায়গায় রব্বুল আলামিন বললেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
সাহাবীদের ব্যাপারে কোরআনের আরেক জায়গায় রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ।
সাহাবীদের ব্যাপারে কোরআনের আরেক জায়গায় রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ।
সাহাবীদের ব্যাপারে কোরআনের আরেক জায়গায় রব্বুল আলামিন বললেন, মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউউল লিল কাফিরিন।
সাহাবীদের ব্যাপারে কোরআনের আরেক জায়গায় রব্বুল আলামিন বললেন, মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউউল লিল কাফিরিন।
সাহাবীদের আরেক সাহাবীর ব্যাপারে কোরআনুল কারীমে দশ পারার বারো পৃষ্ঠা রব্বুল আলামিন বললেন, ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
সাহাবীদের আরেক সাহাবীর ব্যাপারে কোরআনুল কারীমে দশ পারার বারো পৃষ্ঠা রব্বুল আলামিন বললেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আরেক সাহাবীর ব্যাপারে কোরআনুল কারীমে এক পারার আঠারো পৃষ্ঠা রব্বুল আলামিন বললেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।
আরেক সাহাবীর ব্যাপারে কোরআনুল কারীমে এক পারার আঠারো পৃষ্ঠা রব্বুল আলামিন বললেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।
শুধু রসুলের আলোচনা, রসুলের প্রেমিক যারা তাদের কথাও কোরআন আল্লাহ বলেছেন।
রসুলের আলোচনা, রসুলের প্রেমিক যারা তাদের কথাও কোরআন আল্লাহ বলেছেন।
সেই সাহাবীরা অনেকগুলা সাহাবী বসা, তাহলে তারা ইমানদার।
সেই সাহাবীরা অনেকগুলা সাহাবী বসা, তাহলে তারা ইমানদার।
উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে মজবুত ইমানদার হলো সাহাবা আজমাইনরা, যাদের ব্যাপারে আল্লাহ বলছেন আমি তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট।
উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে মজবুত ইমানদার হলো সাহাবা, যাদের ব্যাপারে আল্লাহ বলছেন আমি তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট।
নবীজি বললেন আল্লাহ যেহেতু সন্তুষ্ট কইছে আমিও একটা ঘোষণা দিয়ে দেই।
নবীজি বললেন আল্লাহ যেহেতু সন্তুষ্ট কইছে আমি একটা ঘোষণা দিয়ে দেই।
নবীজি বললেন আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের তারার মতো।
নবীজি বললেন আসহাবি কান্নুজুম, আমার এক সাহাবী আকাশের তারার মতো।
এরপরে নবীজি বললেন বিআইয়ে ইকদাদাইতুম, এই তোরা যদি সবাইরে মানতে পারস মানবি, যদি কাউর অবজ্ঞা অবহেলা করবি না, কিন্তু একজনেরও যদি মানতে পারো, সুবহানাল্লাহ।
এরপরে নবীজি বললেন বিআইয়ি ইকতাদাইতুম, এই তোরা যদি সবাইরে মানতে পারস মানবি, যদি কারো অবহেলা করবি না, কিন্তু একজনেরও যদি মানতে পারো, সুবহানাল্লাহ।
একজন সাহাবীর অনুসরণ যদি করতে পারো তোমরা হেদায়েত পেয়ে যাবে।
করতে পারো তোমরা
নবীজির জবান মোবারকের হাদিসে মোবারক।
নবীজির জবান মোবারকের হাদিসে মোবারক।
এখন নবীজির জবান মোবারককে কি সত্য হিসেবে জানবেন না কিছু সন্দেহ টন্দেহ হইব?
এখন নবীজির জবান মোবারককে কি সত্য হিসেবে জানবেন না কিছু সন্দেহ টন্দেহ হইব?
সন্দেহ মনে হইলেই বুঝবেন আপনি আপনার ঈমান হয়ই নাই, আপনি এমনি সুরতি ইমানদার।
সন্দেহ মনে হইলেই বুঝবেন আপনি আপনার ঈমান হয়ই নাই, আপনি এমনি সুরতি ইমানদার।
কথা বলেন না কেন মিয়া?
কথা বলেন না কেন মিয়া?
সুরতি ইমানদার আপনি, আপনার ইমানের মধ্যে বড় ধরনের গন্ডগোল।
বড় ধরনের গন্ডগোল।
এখন বলবেন হুজুর দলিল না থাকলে মানবো কেন?
এখন বলবেন হুজুর দলিল না থাকলে মানবো কেন?
হায় হায় রে, আমার আল্লাহ একুশ পাড়ার উনিশ পৃষ্ঠা, একুশ পাড়ার উনিশ পৃষ্ঠার লাস্টের আয়াত, সূরা আহজাবের বাইশ নম্বর আয়াত।
হায় হায় রে, আমার আল্লাহ একুশ পাড়ার উনিশ পৃষ্ঠা, একুশ পাড়ার উনিশ পৃষ্ঠার লাস্টের আয়াত, সূরা আহজাবের বাইশ নম্বর আয়াত।
আমার রব্বুল আলামিন ওয়াজ করলেন, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, হাবিবের পক্ষে তোমাদের বলা লাগবে না, আমি রব্বুল আলামিনই বলে দিচ্ছি।
আমার রব্বুল আলামিন ওয়াজ করলেন, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, হাবিবের পক্ষে তোমাদের বলা লাগবে না, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, আমার হাবিবের নুরানি জবান মুবারকের ব্যাপারে তোমাদের সন্দেহ যদি আসে, তাইলে আমি একটা গজল লিখছি এই ব্যাপারে।
আমার হাবিবের নুরানি জবান মুবারকের ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ যদি আসে, তাইলে আমি একটা গজল লিখছি এই ব্যাপারে। ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল, নামাজ রোজা বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া করে মোরে দিদার করো দান।
ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল, নামাজ রোজা বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, দয়া করে মোরে দিদার।